আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, শয়নে স্বপনে শুধু মা। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, হতাম যদি নাম না জানা ফুল। সমাধান চাও যদি জীবনে মরণে, অবুঝ মন ওরে অবুঝ মন, অবুঝ মন ওরে অবুঝ মন। ভুলে গেলি আল্লাহর হুকুম, ভুলে গেলি আল্লাহর হুকুম এই দুনিয়ায় আসিয়া, যাইতে তোর হবে একদিন এই দুনিয়া ছাড়িয়া। আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার ওঠে নি তোর হৃদয় বাগে, বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে ও বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার কাকে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। ইচ্ছেটা ইচ্ছে থেকে যাবে, হবে না পূরণ, স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে, জানো কি কারণ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। উম্মতি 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 উম্মতি, দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশ এক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, ওই দূর সীমানায় আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। গুনগুন করে মৌকার গান গায়, দল বাঁধে পিপিলিকা কার ইশারায়। গুনগুন করে মৌকার গান গায়, দল বাঁধে পিপিলিকা কার ইশারায়। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর রূপের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। টাকা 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 রে আজব টাকা, আজব টাকা, আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, আজব টাকা, আজব টাকা। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। থামবে না শিবিরের এই পথ চলা, কোরআনের অমলিন এই কথা বলা। কাঁধে নিয়ে কাফেলার যত ঘুরুবার, ব্রত নিয়ে আলোকিত জ্ঞান সাধনা। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। ও ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে যেতাম উড়ে সোনার মদিনায় রে।
সোনার মদিনায় রে। ভুলে ভুলে ভরে গেছে জীবনের খাতা, পাপের কালিতে কালো সাহাদা পাতা। ভুলে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে সমাধান। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল।